আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মহরম মাসের দশ তারিখ উপলক্ষে কারবালার ঘটনাকে কেন্দ্র করে ইমাম হোসাইনকে ভালোবেসে দেখুন এরা একসাথে দলবদ্ধভাবে ওই ঘটনাকে কেন্দ্র করে সুন্দর জারি গান বেঁধে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে এভাবে সুন্দর করে তারা জারি গানের মাধ্যমে তাদের ঘটনাগুলো শুনিয়ে থাকেন।
বলের বান্দা রাসূল বলো মুখে সে নামটি লইলে আল্লাহর নাম নিতে গেলে রাসূলের নাম আসে, না জানি ওই নামের মধ্যে কত মধু আছে যে রাসূল রাসূল বলো বান্দা, আরে রাসূল কেমন
হবে বান্দা বলে রাসূল হবে ঘরের কাফন, জয়নাল আমার সোনার কলি নতুন বাগানের ফুল। ওই কান্দে কি কুরআন ওই কান্দে রাসূল, ওই ফেরেশতা কান্দে হায় আল্লাহ রাসূল, জয়নাল আমার সোনার কলি নতুন বাগানের ফুল। ওই আল্লাহ,
আমার হবে।
এইভাবে তারা সাত দিন ঘোরাফেরা করে থাকেন। তারপর ইমাম বাড়িতে একত্র হয়ে সবাই মঞ্জিল দেন। মঞ্জিল দেওয়ার পর সমস্ত দল একসাথে হয়ে তাজিয়া মিছিল করেন, আর তাজিয়া মিছিলের মাধ্যমেই এই অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করেন। আর এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। অবশ্যই ভালো কিছু দেখবেন। আল্লাহ হাফেজ। দশ শোনো।